প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। অর্থাৎ এসএসসি এইচএসসি যারা পাশ করেছে তারা আবেদন করতে পারবে, অর্থাৎ দাখিল আলিম পাশ করেছে যারা তারা আবেদন করতে পারবে। তো দেখতে পাচ্ছেন প্রকাশিত তারিখ 4/6/2025 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত করেছে এই নিয়োগ বিজ্ঞপ্তি, অর্থাৎ মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ে। সাধারণত এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল, আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ, আবেদন ফি কত টাকা, আবেদন কিভাবে করতে হবে, A to Z বিষয় আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। সাধারণত এই নিয়োগের আবেদন প্রক্রিয়া একদমই ব্যতিক্রম, যেটা আপনারা কখনো আবেদন করেননি, এরকম আবেদন ফর্মের আর কি আপনি ফর্মে পাননি, সেই আবেদন সংক্রান্ত তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে দেবো। তাই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। যারা ফেসবুক পেজে ভিডিও দেখছেন ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আর ডিসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে দেবেন, আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। আর জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারেন। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন। পাশাপাশি নিয়োগ পরীক্ষার সময়সূচিগুলো জানতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। যেহেতু মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, তো এটা হচ্ছে একদম আর কি পূর্ণাঙ্গ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। অর্থাৎ দেখতে পাচ্ছেন আপনাদেরকে এই জব পোর্টালে এসে আবেদন করতে হবে। তো আবেদন কিভাবে করবেন সেটা আপনাদেরকে জানিয়ে দেব আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে প্রথমবার এসে থাকেন তাহলে আমাদের চ্যানেল পেজে অবশ্যই ভিজিট করে ঘুরে আসবেন, প্রত্যেকটা নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানবেন। অর্থাৎ আপনার যোগ্যতা অনুযায়ী অনেক নিয়োগ বিজ্ঞপ্তির আমাদের চ্যানেলের আপডেট দেওয়া হয়েছে। তো দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় PVIHP প্রকল্প, বাংলাদেশ শিশু একাডেমির দোয়েল চত্বর, ঢাকা, সড়ক ঢাকা 1000 4/6/2025 খ্রিস্টাব্দ তারিখ প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তি। মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় বাস্তবায়নাধীন। দেখতে পাচ্ছেন এখানে যে প্রকল্পের চুক্তিভিত্তিতে লক্ষ্যে যোগ্যতা সম্পন্ন বাংলাদেশি নাগরিকদের নিকট হইতে শর্ত সাপেক্ষে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ বাংলাদেশি যারা নাগরিক রয়েছেন তারা এটাতে আবেদন করতে পারবেন। আর দেখতে পাচ্ছেন ক্রমিক নম্বর 1 পদের নাম চাইল্ড রাইটস অফিসার, এটা নেবে হচ্ছে 64টি, মাসিক বেতন 40,000 টাকা। আর এটা শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা কোনো ন্যূনতম স্নাতকোত্তর সমান ডিগ্রি, শিশু সুরক্ষা কাজে 5 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, MS office internet ব্রাউজিংয়ের অভিজ্ঞতা থাকতে হবে, প্রশিক্ষণ পরিচালনার অভিজ্ঞ দক্ষ হতে হবে, জাতিসংঘের আর্থিক কারিগরি সহায়তা পরিচালিত প্রকল্প, বিশেষভাবে বাংলাদেশ সরকার ইউনিসেফের যথাযথ বাস্তবায়িত শিশু সুরক্ষা সম্পর্কে প্রকল্প কাজের পূর্বের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। তারপর community hub organiser এটা হচ্ছে মাসিক বেতন সাকল্য 20,000 টাকা, 250 জন নেবে। আর এটার জন্য দেখতে পাচ্ছেন ন্যূনতম উচ্চ মাধ্যমিক সমান পাস অর্থাৎ এইচএসসি পাস হলে আবেদন করতে পারবেন। সমান বলতে আলিম যারা পাস করছেন তারাও, আর ডিপ্লোমা যারা পাস করছেন তারাও আবেদন করতে পারবেন। শিশু সুরক্ষা বিষয়ে কাজে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এমএস অফিস, ইন্টারনেট ব্রাউজিংয়ের অভিজ্ঞতা থাকতে হবে। প্রশিক্ষণ পরিচালনা ও অভিজ্ঞ দক্ষ হতে হবে। জাতিসংঘের আর্থিক কারিগরি সহায়তা প্রচলিত প্রকল্পে বিশেষ করে বাংলাদেশ সরকার ইউনিসেফের যৌথভাবে বাস্তবায়িত শিশু সুরক্ষা সম্পর্কে প্রকল্পে কাজের পূর্বে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার। তারপরে দেখতে পাচ্ছেন অফিস অ্যাসিস্ট্যান্ট, বেতন সাকল্য 17,610 টাকা, পদের সঙ্গে একটি এসএসসি সমান সংশ্লিষ্ট কাজে 8 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। জাতিসংঘের আর্থিক কারিগরি সহায়তা পরিচালিত প্রকল্পে বিশেষ করে বাংলাদেশ সরকার ইউনিসেফের যৌথভাবে বাস্তবায়িত শিশু সুরক্ষা সম্পর্কে প্রকল্পের পূর্বের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। আর যাদের আর কি অভিজ্ঞতা নেই তারাও এটাতে আবেদন করতে পারবে। আর দেখতে পাচ্ছেন নিরাপত্তা প্রহরী সিকিউরিটি গার্ড, মাসিক বেতন দেখতে পাচ্ছেন 17,610 টাকা, পদের সঙ্গে একটি অষ্টম শ্রেণী পাস, সংশ্লিষ্ট ক্ষেত্রে কাজ করার 10 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। জাতিসংঘের আর্থিক কারিগরি সহায়তা পরিচালিত প্রকল্পে বিশেষ করে বাংলাদেশ সরকার ইউনিসেফের যৌথভাবে বাস্তবায়িত শিশু সুরক্ষা সম্পর্কিত প্রকল্পের কাজে পূর্বের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার। পরিচ্ছন্নতা কর্মী, এটা হচ্ছে সর্বসাকুল্য বেতন 17,610 টাকা, পদের সঙ্গে একটি অষ্টম শ্রেণী পাস, সংশ্লিষ্ট ক্ষেত্রে 10 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। জাতিসংঘের আর্থিক ও কারিগরি সহায়তা প্রচলিত প্রকল্প বিশেষ করে বাংলাদেশ সরকার ও ইউনিসেফের যথাযথভাবে বাস্তবায়িত শিশু সুরক্ষা সম্পর্কে প্রকল্পে কাজের পূর্বে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। আবেদনের শর্তাবলী দেখতে পারছেন, আগ্রহী প্রার্থীগণকে অনলাইনে www.jobs.gov.bd ওয়েবসাইটে আগামী 25শে জুন 2025 খ্রিস্টাব্দ তারিখে রাত 11টা 59 মিনিটের মধ্যে আবেদন করতে হবে। নিয়োগের ক্ষেত্রে সরকার বিদ্যমান বিধিবিধান, কোটা পদ্ধতি এবং সংক্রান্ত কোনো সংশোধন হলে তা অনুসরণ করা হবে। প্রার্থীর বয়স 25/6/2025 খ্রিস্টাব্দ তারিখে 50 বছরের মধ্যে হতে হবে। বয়সের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। অসম্পূর্ণ ত্রুটিপূর্ণ আবেদনপত্র গৃহীত হবে না। সরকারি, আধা সরকারি স্বশাসিত সংস্থার কর্মরত প্রার্থীগণকে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। সকল চাকরিরত প্রার্থীদের মৌখিক পরীক্ষার সময় নিয়োগকারী কর্তৃপক্ষের অনাপত্তিপত্র মূল কপি বাধ্যতামূলক জমা দিতে হবে। প্রার্থীকে কর্তৃক প্রদত্ত যে কোনো তথ্য অসত্য, মিথ্যা প্রমাণিত হলে, যে কোনো প্রকার প্রতারণা ও দুর্নীতির আশ্রয় গ্রহণ করলে পরীক্ষার পূর্বে তা এবং বা পরে, এমনকি নিয়োগের পরেও যে কোনো পর্যায়ে প্রার্থিতার নিয়োগ বাতিল করা সহ আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। প্রার্থীর প্রাসঙ্গিক অভিজ্ঞতা, শিক্ষাগত যোগ্যতা, দক্ষতা যাচাই এটি নির্ধারিত পদ্ধতিতে সংক্ষিপ্ত তালিকা প্রস্তুত করা হবে। শুধুমাত্র সংক্ষিপ্ত তালিকাভুক্ত আবেদনকারী লিখিত পরীক্ষার জন্য ডাকা হবে। পরীক্ষা সংক্রান্ত সকল তথ্য যথাসময় ইমেল, SMS এর মাধ্যমে মহিলা বিষয়ক ও ওয়েবসাইট মন্ত্রণালয়ের মাধ্যমে জানানো হবে। লিখিত এবং মৌখিক ও ব্যবহারিক পরীক্ষার অংশগ্রহণের জন্য ভ্রমণ ভাতা, দৈনিক ভাতা প্রদান করা হবে না। কর্তৃপক্ষ কোনো কারণ দর্শানো ব্যতিরেকে নিয়োগ বিজ্ঞপ্তি বাতিল, স্থগিত ও আংশিক সম্পূর্ণ পরিবর্তন এবং পদের সংখ্যা হ্রাস বৃদ্ধি করার পূর্ণ ক্ষমতা সংরক্ষণ করেন। আর প্রযোজ্য ক্ষেত্রে সর্বসাকুল্য বেতনে সরকারি নিয়ম নীতি অনুসরণ করে ভ্যাট ও ট্যাক্স কর্তন করা হবে এবং বিজ্ঞপ্তি পত্রিকা ছাড়াও মহিলা বিষয়ক মন্ত্রণালয়ের ওয়েবসাইট www.mowca.gov.bd তে পাওয়া যাবে অথবা বাংলাদেশ কম্পিউটার কাউন্সিল জব পোর্টালের আর কি ওয়েবসাইটে সরাসরি প্রবেশ করে বিজ্ঞপ্তি পাওয়া যাবে এবং নিয়োগ বিজ্ঞপ্তির তারিখ ও সময় SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। www.mowsca.gov.bd ওয়েবসাইটে জানানো হবে। অনলাইনে আবেদন করতে সমস্যা হলে যে নাম্বারগুলো দেওয়া রয়েছে এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন এবং ইমেল, সাবজেক্টের পোস্ট নেম এবং অ্যাপ্লিকেশন ইউজার আইডি, কন্ট্যাক্ট অবশ্যই উল্লেখ করতে হবে। প্রার্থীকে অনলাইনে আবেদনপত্রের ডিক্লার মর্মে ঘোষণা দিতে হবে। প্রার্থীর আবেদনপত্রে প্রদত্ত সকল তথ্য সঠিক এবং সত্য, প্রদত্ত অসত্য মিথ্যা প্রমাণিত হলে অথবা কোনো অযোগ্যতা ধরা পড়লে বা কোনো প্রতারণা দুর্নীতির আশ্রয় গ্রহণ করলে কিংবা পরীক্ষায় নকল ও অসৎ উপায় অবলম্বন করলে পরীক্ষার পূর্বে তা বা পরে, এমনকি নিয়োগের পরে যে কোনো পর্যায়ে প্রার্থিতা ও নিয়োগ বাতিল করা হবে। সংশ্লিষ্ট প্রার্থীর বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। আবেদনপত্রে অনলাইনে আবেদন ফি বাবদ 115 টাকা মোবাইল ব্যাংকিং, বিকাশ, নগদ, ভিসা, মাস্টার কার্ড এর মাধ্যমে অনলাইনে অথবা অনলাইন ফর্মে পাওয়া যাবে, পরিশোধের করতে হবে। তার আবেদনকারী সকল শিক্ষাগত যোগ্যতার সনদ, জাতীয় পরিচয়পত্র, স্থায়ী ঠিকানার সাপেক্ষে উপযুক্ত সনদ সহ অন্য অন্য সকল সনদ আপলোড করতে হবে। চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদেরকে বাংলাদেশের যে কোনো অঞ্চলে কাজ করার জন্য প্রস্তুত থাকতে হবে। চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীকে 12 মাসের চুক্তিভিত্তিক নিয়োগ করা হবে। বার্ষিক কার্যক্রম সন্তোষজনক হলে সংশ্লিষ্ট খাতে পর্যাপ্ত বরাদ্দ থাকা সাপেক্ষে চুক্তি প্রকল্প মেয়াদ পর্যন্ত বৃদ্ধি করা যাবে। নিয়োগের ব্যাপারে কর্তৃপক্ষ সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য। আর এটার জন্য আবেদন করতে হলে আপনাদেরকে ঠিক এই জব পোর্টালে আসতে হবে, অর্থাৎ এই জব পোর্টালে এসে আপনাদেরকে আবেদন করতে হবে। অর্থাৎ প্রথমে আপনাদেরকে ইউজার আইডি ক্রিয়েট করতে হবে, অর্থাৎ নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। চাকরির প্রার্থী এখানে আপনাদের নাম, তারপর নামের শেষের অংশ, তারপর ফোন নাম্বার, এখানে হচ্ছে ইমেল, তারপর হচ্ছে নিশ্চিত ইমেল, তারপর এখানে হচ্ছে পাসওয়ার্ড। যাদের ইমেল নেই ইমেল অবশ্যই খুলতে হবে। আর আবেদন প্রক্রিয়া নিয়ে যারা ভিডিও চান অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন, অর্থাৎ তাহলে আপনাদেরকে আবেদন প্রক্রিয়া কীভাবে আবেদন করতে হবে সেই পদ্ধতিগুলো আপনাদেরকে জানিয়ে দেবো। সেহেতু অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে থাকবেন, অর্থাৎ আবেদন সংক্রান্ত আবেদন কীভাবে করতে হয় সে বিষয়ে আপনাদেরকে অবশ্যই ভিডিও দেওয়া হবে। তো ভিডিও দেওয়া হবে যেহেতু আপনাদের অবশ্যই ভোট চাইবো, আপনারা এই নিয়োগের আবেদনের পদ্ধতিটা জানতে চান কিনা, যদি জানতে চান তাহলে বলবেন কমেন্টে আবেদন পদ্ধতিটাও দেখতে চাই তো আপনার চ্যানেলে। তো এরকম আপনারা কমেন্ট করবেন, তাহলে আমরা হচ্ছে ভিডিও তৈরি করে দেবো। তো আজকের ভিডিওটি ছিল সাধারণত মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।